ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচন সম্পন্ন। সভাপতি মোয়াজ্জেম, সম্পাদক পান্নু। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
ভাই, একটু সুযোগ দেন আমাদের।
ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন 2025 থেকে 27 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর সকাল 9টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে বিকাল 4টা পর্যন্ত অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের মধ্য দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদ প্যানেল থেকে মোয়াজ্জেম হোসেন 189 ভোট পেয়ে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে 171 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মুন্সী কামাল আজাদ পান্নু। অপরদিকে সচেতন নাগরিক ফোরাম থেকে শহীদুল ইসলাম শহীদ সভাপতি পদে পেয়েছেন 39 ভোট ও অ্যাডভোকেট শফিউল আলম সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে 55 ভোট পেয়ে পরাজিত হয়। এছাড়াও অন্যান্যদের মধ্যে যারা বিজয়ী হয়েছেন তারা হল জাহেদুল ইসলাম 171 ভোট, মোহাম্মদ আখতারুজ্জামান 155 ভোট ও মোহাম্মদ জাহিদুজ্জামান মনা 185 ভোট পেয়ে সহ সভাপতি, মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান 111 ভোট পেয়ে যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জিয়াউল ইসলাম ফিরোজ 162 ভোট পেয়ে কোষাধ্যক্ষ, অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি 175 ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক এবং কার্যনির্বাহী সদস্য পদে মোহাম্মদ আব্দুল ওয়াহেদ 178 ভোট, সাজু আহমেদ দুলাল 160 ভোট, মোহাম্মদ মনোয়ার হোসেন 189 ভোট, মোহাম্মদ তোবারক হোসেন 190 vote, Mohammad Mohiuddin Ahmed Mokim 178 vote, Hossain Mohammad Abu Saeed 172 vote, Mohammad Azizul Haque Sunday 174 vote, Faruk Ahmed Panna 176, Anisul Haque 168 vote, Syed Saiful Islam Raju 153 vote, Mohammad Tajul Islam Khan 161 vote, Mohammad Ali 65 vote এবং মোহাম্মদ কামরুল হাসান কামরান 154 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির এই নির্বাচনে আহ্বায়ক নির্বাচন কমিশন কাজী একরামুল হক আলম এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেন। দীর্ঘ 18 বছর পর এবারে স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রয়োগ করতে পেরেছেন বলে জানান ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির সদস্যরা। Shila Akter, BJTV news.
গণতন্ত্র যে আবির্ভাব হয়েছে বা গণতন্ত্র প্রতিষ্ঠার প্রমাণ, দীর্ঘদিন যাবৎ এই ডায়াবেটিস সমিতি সৃষ্টি হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত তারা উৎসবমুখর নির্বাচন হয় নাই।
ডায়াবেটিস সমিতি একটা মানবাধিকার সংস্থা, এরা মানব সেবার স্থান। এই স্থানে এখানে মানুষ যে নির্বাহী কমিটি হবে, এই কমিটি যারা নির্বাহী কমিটির যারা সদস্য, আজীবন লাইফ মেম্বার, তাদের মতামতের ভিত্তিতে কমিটি হলে কমিটির জবাবদিহিতা থাকবে। আমরা চাই আজকে জয় পরাজয় যে হোক, যে বিজয় হবে তাদের কাছে আমরা প্রত্যাশা করি সাধারণ ভোটার হিসেবে আগামীতে ডায়াবেটিস সমিতি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত একটা সৃজনশীল হতে পারে। কোন প্যানেলে ভোট দিচ্ছে সেটা বড় কথা না, যারা বিজয় হবে এই বিজয়ীদেরকে নির্বাচিত হোক, বিজয়ীরা ভালো কাজ করবে, এটা আমরা প্রত্যাশা করি।